شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولا نظير له ولا مثل له ولا مثال له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها المدثر قم فأنذر وربك فكبر وثيابك فطهر والرجز فاهجر ولا تمنن تستكثر. وقال رسول الله صلى الله عليه وسلم: من أدى زكاة ماله فقد ذهب عنه شره. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين. সমস্ত প্রশংসা সেই মহান স্রষ্টার দরবারে, যিনি আমাদেরকে পবিত্র মাহে রমজান মাসের দ্বিতীয় জুমায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। তো সেই মহান স্রষ্টার দরবারে আমাদের সকলেরই জবান দ্বারা কালিমাতুশ শুকুর আদায় করে আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমজান মাস আমাদের জন্য অফার স্বরূপ দিয়েছেন। তো এই অফার মাসের মধ্যে, অফারের মাসে যেই বান্দাগুলো অফারগুলো গ্রহণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কাল কিয়ামতের দিন তাদেরকে নাজাত দান করবেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আসলে আমরা দুনিয়াতেও নাজাত চাই, আখেরাতেও নাজাত চাই। কোথায় নাজাত চাই? দুনিয়া এবং আখেরাতে, উভয় জাহানে নাজাত চাই। তো এই নাজাত পেতে হলে একমাত্র মহান রব্বে কারিমের বিধানকে নিজেকে মেনে চলতে হবে কি হবে না? অবশ্যই চলতে হবে। তো তার মধ্যে এই পবিত্র মাহে রমজান মাস এসেছে। তো এই মাহে রমজান মাস আমাদের সামনে উপস্থিত।
সদকাতুল ফিতর, সদকাতুল ফিতর। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই সদকাতুল ফিতর বিষয়ে আমাদেরকে আদেশ করেছেন। তো এই জিনিসগুলো যখন আমরা গ্রহণ করব বা আদায় করব, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই দেয়া বিধানগুলো, ওই বিধানগুলো আমাদের দ্বারা কি হবে? মানা হয়ে যাবে। আমরা মানব, আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাকে কবুল করে নেবেন। তো এই মানা না মানার মধ্যে অবশ্যই নিয়ম কানুন আছে না নাই? তো আল্লাহ তাআলা বলছেন বিধায় আমরা যেমনে মন চায় তেমনে করব তা কিন্তু নয়। অবশ্যই প্রতিটি বিধানের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ম শৃঙ্খলার মধ্যেই রেখেছেন। তো আমি এই যে সূরা মুদ্দাসসিরের 41, 42 এবং 43 নং আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সুন্দর করে বলে দিয়েছেন, অর্থাৎ কাল কিয়ামতের দিন জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে। কি করা হবে? জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমরা কেন জাহান্নামে, তোমরা কেন জাহান্নামে? কি জিজ্ঞাসা করা হবে? তোমরা কেন জাহান্নামে? তো এই যে কেন জাহান্নামে, এই জাহান্নামে যাওয়ার কার্যক্রমগুলো কোথায় করা হয়েছে? দুনিয়ায়। কোথায়? জাহান্নামে যারা যাবে, তো জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার কারণ দুনিয়ার জেন্দেগিতে যেই কর্মগুলো করেছে, এই কর্মের কারণেই তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আবার জান্নাতীরাও যারা জান্নাতে প্রবেশ করেছে, দুনিয়াতে যেই কর্মগুলো করেছে, এই কর্মগুলোর কারণে জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবেন। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমরা জান্নাতীদের কর্মগুলো দুনিয়াতে করে জান্নাতে যাইতে চাই কি চাই না? আর জাহান্নামীদের কর্মগুলো থেকে বিরত থেকে জাহান্নাম থেকে মুক্তি চাই কি চাই না? অবশ্যই চাই। তাহলে জাহান্নামীদের কর্মগুলো, জাহান্নামীরা যেই কারণে, যেই কাজগুলো করার কারণে জাহান্নামের শাস্তি ভোগ করবে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই কাজগুলো থেকে হেফাজত করুক, সকলে বলে আমিন। আর জান্নাতি ব্যক্তিদের যেই কাজগুলোর কারণে জান্নাতে প্রবেশ করানো হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আমাদের পরিবারকে, আত্মীয় স্বজন সকলকে সেই জান্নাতি ব্যক্তিদের দুনিয়ার কাজগুলোকে করার বেশি বেশি করে করার মতো তৌফিক দান করুক, সকলে বলে আমিন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র মাহে রমজান মাস দিয়েছেন। এই মাহে রমজান মাসে কিছু শিক্ষণীয় বিষয় আছে, যেই বিষয়গুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যেও তুলে ধরেছেন, রসুলের মাধ্যমেও আমাদেরকে মেসেজ দিয়েছেন। তার মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থাৎ ওই যে কাল কিয়ামতের দিন যে জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে যে তোমরা কেন জাহান্নামে, কি জিজ্ঞাসা করবে? তোমরা কেন জাহান্নামে? তো এই কথা যখন জিজ্ঞাসা করবে তখন কি আমাদের কোনো উপায় থাকবে? উপায় থাকবে না। কিন্তু তখনই আমাদের জবান দ্বারা উচ্চারিত হবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। এই শব্দগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ করে দিয়েছেন, এই আয়াতগুলো প্রকাশ করে দিয়েছেন, আল্লাহর ভাষাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ করে দিয়েছেন যে বান্দা জাহান্নামে যে থাকবে, তো এই জাহান্নামের কিছু বিষয় আমি তোমাদের সামনে তুলে ধরলাম, যেই কারণগুলোর কারণে তোমরা জাহান্নাম উপভোগ করবে বা জাহান্নামে তোমাদেরকে নিক্ষেপ করা হবে। তো এই কারণগুলো তোমরা দুনিয়ার মধ্যেই এই কারণগুলোর থেকে, এই বিষয়গুলোর থেকে তোমরা বিরত থাকো। বলেন সুবহানাল্লাহ। তাহলে বিরত থাকতে হবে কি হবে না? অবশ্যই থাকতে হবে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বলে দিয়েছেন কেন আমরা জাহান্নামে, অর্থাৎ কিয়ামতের দিন যখন প্রশ্ন করা হবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তখন প্রতিটি ব্যক্তি বলবে, জাহান্নামীরা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত পালনকারীদের কারিগণের মধ্যে কি ছিলাম না, সামিল ছিলাম না। অর্থাৎ যারা নামাজ আদায় করেছে, তো ওই নামাজ আদায়কারীগণের অন্তর্ভুক্ত আমরা ছিলাম না, যার কারণে আমাদেরকে জাহান্নামে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। শুধু এই কারণ, নামাজ না পড়ার কারণেই না, আরও অন্য কিছু কারণে। তারপরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা দরিদ্র ব্যক্তিদেরকে খাওয়াতাম না। বলেন নাউজুবিল্লাহ। দরিদ্র ব্যক্তিদেরকে না খাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তো এই যে